এই হচ্ছে ইতালির মনোরম পরিবেশ, দেখতেই পারতেছেন। এই হচ্ছে মিলন ভাই এবং আমি। এই যে নিচে জঙ্গলটা দেখতেছেন, নিচের জঙ্গলটা এমনি উপর থেকে অনেক ছোট দেখা যাইতেছে, তবে অনেক বড়। তবে এই জঙ্গলের মধ্যে হরিণ এভেল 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 হরিণ আছে। এমনি ওই ধরনের কোনো বড় ধরনের জঙ্গল না, যদিও ছোট, তবে এই জঙ্গলের মধ্যে এভেল এভেল হরিণ আছে, জঙ্গলি হরিণ। মাঝে মধ্যে মানুষ শিকার করতে আসে। যেটা পুরাটা কিন্তু জঙ্গল না, এই কিছু জায়গা আছে চাষের, চাষ করে, চাষের জায়গার বাইরে কিছু জায়গা তারা নিজস্ব জঙ্গল করে রাখছে ইচ্ছাকৃতভাবে। এই যে এইসব জায়গাতে হরিণ চলাচল করে। আর ইতালির হরিণগুলো আসলে এই এইসব জায়গাতে বাঘ ভাল্লুক বলতে বড় ধরনের কোনো প্রাণী নাই, জন্য আমি নিজ চোখেও একদিন দেখা পাইছি, তারপরও মানে ধরার মতো কোনো ব্যবস্থা হয় নাই। এটা হচ্ছে আমাদের সামনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গম ক্ষেত, এটাকে গম ক্ষেত বলে। এই হচ্ছে পাহাড় আর পাহাড়, আর ইতালি পুরাটাই কিন্তু পাহাড়ি এলাকা।
হুম, রক্তের সম্পর্ক যারা আছে ব্যাক কল।
এই এই যে বন দেখতেছেন, এইখানে আমি একটা হরিণ দেখছিলাম। এই হরিণটা আস্তে আস্তে ওই দিক দিয়ে ঢুকে গেছিল।
আরেকটা জিনিস দেখবা নিচে মনে করো।
এই হরিণটা আমি একদিন গাড়ি দিয়ে যাওয়ার সময় হরিণটা এখানে দেখছিলাম। এখানে দেখার পরে এখান থেকে এই যে সামনে জঙ্গলটা দেখতেছেন, ওই জঙ্গলের হরিণটা ঢুকছে। হরিণ পিচ্ছে হরিণ ছিল, যদিও এখানে আমি রাস্তায় আমার গাড়ি পার্ক করার কোনো জায়গা ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। তো নিচে আরো অনেক জঙ্গল আছে, আর এই হরিণের দেখাটা পাইলাম না।